এক হাদিসের মধ্যে আমার পেয়ারা নবী হযরতে আব্দুল্লাহ বিন আদি উফি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, বায়হাকি শরীফের হাদিস। তিনি বলছেন, আমার নবী এরকম কথা বলতেছেন, কথা বলতেছেন, হঠাৎ করে এক ইয়েতিম আসলো নবীজির কাছে, ছোট্ট বাচ্চা, 10-12 বছরের বাচ্চা ইয়েতিম। যখন আসলেন আমার নবীকে সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী ওয়ালাইকুম সালাম নিলেন। তখন সে কান্না করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতিম, আমার বাবা নেই। ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বোন আছে, মা আছে, আমি তিনজন আমরা সদস্য, দুই দিন অনাহারি ভাবে থাকছি, ক্ষুধার জ্বালায় আর পারছি না। আমার মাটা ডাক দিয়ে বলল যে কামলিওয়ালা নবীর কাছে যাস না একটু, সুবহানাল্লাহ, নবীর কাছে যা, কোনো না কোনো ব্যবস্থা করবে। আমি মাঝে মাঝে চিন্তা করি, এলাকার মধ্যে দেখবেন অনেক আছে বাবা নেই, সবচেয়ে কষ্টদায়ক ওই ছেলের জন্য সবচেয়ে বেশি কষ্ট যার একটা অবিবাহিত বোন আছে, বাবা হারা ওই সন্তানটার বেশি কষ্ট, অবিবাহিত বোন আছে, মা আছে, সামলাতে হয়, দুইটা ইজ্জত ঘরে, একটার কদমে জান্নাত, আরেকটাকে বিদায় দিয়ে আসতে হবে, জান্নাতের কাছে রেখে আসতে হবে। যাদের এরকম টেনশন তাদের কেমন হাল হতো। আমার নবী দেখেন কেমন মহব্বত শিখাচ্ছেন, ইয়েতিমদেরকে ভালোবাসবেন। যখন আমার নবী বললেন যে ক্ষুধার্ত তুমি আমাকে বলছো, কোনো সমস্যা নেই, টেনশন করার কিছু না। নবীজি ভিতরে গেলেন, বলেন ওনার বিবিজানদের থেকে কি আছে ঘরের মধ্যে নিতে বললেন। তখন দিলেন 21টা খেজুর এনে ওই এতিমের হাতে ধরে দিলেন যে 21টা খেজুর, 7টা তোমার, 7টা তোমার বোনের, 7টা তোমার মায়ের জন্য। সুবহানাল্লাহ, নিয়ে যাও, ক্ষুধা নিবারণ করো। তখন এটা দেখে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি ওই এতিমের বাচ্চার মাথার উপরে এভাবে হাতটা বুলিয়ে দিলেন। আমার নবী বললেন, মুআজ কেন এরকম করেছিস? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এত ভালোবাসা বেসেছেন, এত ভালোবেসেছেন, আমারও মন চাইল একটু ভালোবাসার জন্য। আমার নবী বলতেছেন, এতিমের যতগুলি চুল আছে প্রত্যেকটা চুলের মধ্যে 10 নেকি করে তোর প্রত্যেকটা গুনাহ ঝরে গিয়েছে। সুবহানাল্লাহ। যতবার হাতটা ফিরিয়েছিস, যত চুল আছে প্রত্যেকটা চুলের সাথে সাথে 10টা করে গুনাহ পড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এতিমকে ভালোবাসা, তার প্রতি উদারতা। ভাইয়ের আমার, বাবার আমার, আজকে আমি আপনাদেরকে শিখাতে বসেছি একটা বিষয়, একটা হলো আদব আর একটা হলো উদারতা। আমি এই দুইটা বিষয় নিয়ে প্রায় আলোচনা করার চেষ্টা করি, কারণ আমাদের কাছে আদিনী কুল্লে আদব, আমার নবী বলেছেন যে দিন প্রতিষ্ঠা আদবের উপর। আমাদের কাছ থেকে আদব উঠে যাচ্ছে, কথা বলার আদব উঠে যাচ্ছে। একটা নারীর প্রতি আপনার বিদ্বেষ থাকতে পারে, হয়তোবা তাকে পছন্দ হচ্ছে না, কিন্তু আপনি তাকে কখনো জুতার মালা পরাতে পারবেন না। সে একটা মা জাতি। আপনি একটা ছোট্ট বাচ্চাকে কখনো ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিতে পারবেন না। আপনার কোনো বয়োজ্যেষ্ঠ মারা গিয়েছে, হয়তোবা পছন্দ হয় না, চলে গিয়েছে লোকটাকে, আপনার পছন্দ হচ্ছে না, তাকে আপনি গালিগালাজ করতে পারবেন না। আপনার ভিতরে উদারতা আনতে হবে। আপনি যেই হৃদয়ের মধ্যে, আমি বলি যেই হৃদয়ের মধ্যে ঘৃণা থাকে, অন্যের ব্যাপারে বিদ্বেষ থাকে, তার সেই হৃদয়ের মধ্যে আল্লাহ রাসূলের প্রেম থাকতে পারে। ভিতরে উদারতা, ভালোবাসা, পাক হৃদয়, ওই পাক জাত আসে দেখা করার জন্য।